খাবারটা ডেলি এইভাবে মেপে দেওয়া হয়। এরা আবার দানা খাবার শুরু করে দিয়েছে। এই বাচ্চাটা আজ সকালবেলা হয়েছে। এই ফিমেলটা আজ প্রিমেচিওর বাচ্চা জন্ম দিয়েছে।
Hello guys, welcome to my another video. So guys, আজকেও নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। এই ভিডিওতে দেখানো হচ্ছে প্রাণ গোট ফার্মের ছাগলদের আমরা কিভাবে কেয়ার করি, সারাদিন কিভাবে ওদেরকে খাবার দাবার দিই, ওদের সারাদিনের কি অ্যাক্টিভিটিস থাকে, কিডসদের কি অ্যাক্টিভিটিস থাকে, ওদেরকে কিভাবে কেয়ার করা হয়, এইসব নিয়ে গাইজ একটি কমপ্লিট ভিডিও রয়েছে। So let's check it out and enjoy the video.
তো গাইজ, কালকে বৃষ্টি হওয়ার জন্য আজ ঘাসগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। তো গাইজ, এই যে অসুস্থ ছাগলটা, ওকে এখানে রাখা হয়েছে রাত্রিবেলা এভাবে। কাল যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, ওই জন্য এইভাবে ওকে ঢেকে ঢেকে রাখা হয়েছে। আরও কিছু খাচ্ছিল না, যার জন্য ওকে মুখের সামনে ঘাস দিয়ে রাখা আছে, ও যখন ইচ্ছে খাবে।
তো গাইজ, এই ছাগলটা খুব বেশিভাবে অসুস্থ হয়ে পড়েছিল এক সময়, বাট ওকে ট্রিটমেন্ট করার পরে এখন মোটামুটি সুস্থ হয়ে এসেছে। এই পাঠাটাও এক সময় খুব বেশিভাবে অসুস্থ হয়ে পড়েছিল, বাট এখন ঠিক আছে।
দেখে নেওয়া যাক আজকে ছাগলের কি অবস্থা রয়েছে। আরে, কি হচ্ছে?
তো গাইজ, দেখতে পাচ্ছি এই ছাগলগুলো বেশ ভালোই আছে আজকে। এবার নাইট শেল্টারে যেয়ে পরে দেখি ছাগলগুলোর কি অবস্থা। পাঠাগুলো ওয়েট করে আছে ডে শেল্টারে যাওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন আমাদের ফিমেলরাও সব নাইট শেল্টার থেকে ডে শেল্টারে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে, সবাই দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য। তো গাইজ, আমাদের একটা ছাগলের বাচ্চা দিয়েছে, দেখে নেওয়া যাক বাচ্চাটা কেমন আছে। ওটা কিন্তু এই সকালবেলা সাতটা নাগাদই দিয়েছে, দেখে নেওয়া যাক। এই যে বাহ, কিউট বাচ্চা। তো গাইজ, বাচ্চাটা এবার খাওয়ার চেষ্টা করছে।
তো গাইজ, এই ফিমেলটা আজকে একটা প্রিমেচিওর বাচ্চা দিয়েছে। সো কোনো কারণে মারামারি করতে যেয়ে পরে পেটে লেগেছে, যার জন্য বাচ্চাটা প্রিমেচিওর ডেলিভারি হয়ে গেছে, আর বাচ্চাটা তো মারাই গেছে।
তো গাইজ, এই ছাগলটা হচ্ছে আমাদের ফার্মের সব থেকে আলাদা ছাগল। ও আলাদাই থাকতে ভালোবাসে, একা থাকতে ভালোবাসে, একা খেতে ভালোবাসে, ওই জন্য ওকে একাই ছেড়ে দিয়েছি। ও নেপিয়ার ঘাস খাচ্ছে, একা একাই খাচ্ছে ও। তো গাইজ, সকালে এই বাচ্চাটা হয়েছে, বেশ সুন্দর সুস্থ সবল বাচ্চা। এটা ফিমেল বাচ্চা কিন্তু।
তো গাইজ, বাচ্চাগুলোকে ছাড়া হলো এখন দুধ খাওয়ার জন্য। এই যে খাচ্ছে ওরা দুধ, খাওয়া হয়ে গেলে আবার কিন্তু ওদেরকে এখানে রেখে দেওয়া হবে।
তো গাইজ, এই ফিমেলটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, আমাদের ফার্মের একটা ইউনিক ছাগল। তো গাইজ, ওদের এবার দানা দেওয়া হচ্ছে খাওয়ার জন্য, আর এটা আলাদা আলাদা করে বেড়ে দেওয়া হয় যাতে ওরা ভালোভাবে খেতে পারে। তো গাইজ, ওদের দানা খাওয়া শুরু হয়ে গেছে।
বাচ্চাগুলোকে খাওয়ানোর পর সবাই বাচ্চারাও রেস্ট করবে আর মায়েরাও রেস্ট করবে।
গাইজ, এখন এরা এদের ইভিনিং মিল খাচ্ছে, নেপিয়ার ঘাস আর ভুট্টার গাছ। তো গাইজ, এই বাচ্চাটার অ্যাকচুয়াল মাদার হচ্ছে এটা, আর এই ফিমেলটাও কিন্তু ওই বাচ্চাটাকে খাওয়ায়, আর এই ফিমেলটাও কিন্তু ওই বাচ্চাটাকে খাওয়ায়।
তো গাইজ এটা ফার্মের ভিউ নর্থ ওয়েস্ট সাইড থেকে দেখতে পাচ্ছেন। এটা ডে শেল্টার, তারপরে ওটা হচ্ছে নাইট শেল্টার। আর একদম মা গেটের বাইরে বাচ্চারা সব ফুটবল খেলছে। তো গাইজ দেখতে পাচ্ছ এইভাবে ওজন করে মেপে ওদেরকে খাবার দেওয়া হয়, যাতে ওদের খাবারটা কম বা বেশি না হয়ে যায়। তো গাইজ খাবারটা এইভাবে ভিজিয়ে রাখা হয়, এটা পরের দিন আবার সেদ্ধ করে দেওয়া হয়। তো গাইজ আমাদের কাকু এই খাবারটা ভালো করে ভিজিয়ে রাখছে, যাতে ওটা সেদ্ধ করতে কম সময় লাগে আর ভালোভাবে যেন সেদ্ধ হয়ে যায়। তো গাইজ এরা এবার ডে শেল্টার থেকে নাইট শেল্টারের দিকে যাচ্ছে। তো গাইজ এই মাদারগুলোকে একটু পরে নাইট শেল্টারে নিয়ে যাওয়া হবে, তার আগে এদের কিছু ট্রিটমেন্ট করতে হবে। তো গাইজ একটা মাদারের পায়ে কিছু সমস্যা হয়েছে, তো ওকে একটা ইঞ্জেকশন দিতে হবে। তো গাইজ কাকু আমাদের বাচ্চাদের কেয়ার করতে শিখে গেছে। তো গাইজ এবার মাদার আর বাচ্চাদেরকে নাইট শেল্টারে নিয়ে যাওয়া হচ্ছে।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my brain makeup, it's part of me, it's part of me. When you're crushing all my dreams and you're making me so full. Get out of my life. I know what I.
তো গাইজ এই ফিমেলটার পায়ে মনে হয় কোনো কারণে লেগেছে, ও পাটা ঠিক করে রাখতে পারছে না আর ও এমনি করেই হাঁটছে। হুম বেশি না, গোটায় দুটো কাটা। সো গাইজ আজকে খুব জোর ঝড় তুলেছে, দেখতে পাচ্ছেন লাইট নেই, অন্ধকার চারিদিক, নাইট শেল্টারে শুধু লাইট জ্বলছে। মানে বাতাস বইছে খুব বেশি, ঠান্ডা ঠান্ডা, ওই জন্য এইভাবে ওদেরকে রেখে দিয়েছি। এই বাচ্চাগুলোকে এমনি খড় দিয়ে রেখে দিয়েছি। আর সো গাইজ, আজকে বৃষ্টি হচ্ছে, যার জন্য ঠান্ডা বাতাস বইছে, তো সব ছাগলগুলো এক সাইডে হয়ে দাঁড়িয়েছে। সো তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।